Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 144 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, ম্যানগ্রোভ উদ্ভিদ কোথায় জন্মায়? তো ম্যানগ্রোভ উদ্ভিদ উপকূলবর্তী অঞ্চলে স্যাঁতস্যাঁতে মৃত্তিকায় জন্মায়, এই বলে সারা বছর সবুজ থাকে। নেক্সট নাম্বার 2, ম্যানগ্রোভ উদ্ভিদের আকৃতি কেমন হয়? তো ম্যানগ্রোভ উদ্ভিদ খর্বাকার, অসংখ্য শাখা প্রশাখাযুক্ত এবং ছাতার ন্যায় আকৃতির হয়। নেক্সট নাম্বার 3, ম্যানগ্রোভ উদ্ভিদের কোন মূল দেখা যায় এবং কেন? তো ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেসমূল দেখা যায়, যা জোয়ারের জলে সম্পৃক্ত কাদামাটিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। নেক্সট নাম্বার 4, ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল কেন দেখা যায়? তো ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল দেখা যায় কারণ সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত মৃত্তিকায় অক্সিজেনের পরিমাণ কম থাকায় বায়ু থেকে অক্সিজেন গ্রহণের জন্য ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়। নেক্সট নাম্বার 5, জরায়ুজ অঙ্কুরোদ্গম কী এবং এটি কোন উদ্ভিদের ক্ষেত্রে ঘটে? তো কম অক্সিজেনযুক্ত লবণাক্ত মৃত্তিকায় বীজ অঙ্কুরিত হতে না পারায় অধিকাংশ ম্যানগ্রোভ উদ্ভিদ জরায়ুজ অঙ্কুরোদ্গমের মাধ্যমে বংশবৃদ্ধি করে, অর্থাৎ গাছের ডালে ফলের মধ্যেই বীজ অঙ্কুরিত হয়। নেক্সট নাম্বার 6, সরলবর্গীয় অরণ্যের প্রধান প্রধান বৃক্ষগুলির নাম লেখো। তো সরলবর্গীয় অরণ্যের প্রধান প্রধান বৃক্ষগুলির নাম হচ্ছে, 1 নম্বর আমরা পাইন দেখতে পাচ্ছি, পাইনের মধ্যে দেখতে পাবো কি চিরপাইন, দেওদার পাইন, সূচিমুখী পাইন, এইগুলি। তারপরে আমরা ফার দেখতে পাচ্ছি, ফারের মধ্যে আমরা দেখতে পাবো রূপলি ফার আর ডগলাস ফার। তারপরে স্প্রুস রয়েছে, লার্চ রয়েছে। নেক্সট নাম্বার 7, কোন কোন অঞ্চলে সরলবর্গীয় অরণ্যের গাছ জন্মে? তো উত্তর হচ্ছে শীতপ্রধান অঞ্চলে সরলবর্গীয় অরণ্যের গাছ দেখা যায়। নেক্সট নাম্বার 8, সরলবর্গীয় অরণ্যের অধিকাংশ উদ্ভিদ কী ধরনের? তো সরলবর্গীয় অরণ্যের বেশিরভাগ উদ্ভিদ চিরহরিৎ প্রকৃতির হয় এবং অনেক লম্বা হয়। নেক্সট নাম্বার 9, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কবে এবং কোথায় শুরু হয়? তো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ 1760 থেকে 1800 সালের মধ্যে শুরু হয় এবং এটি ঢাকায় শুরু হয়েছিল। নেক্সট নাম্বার 10, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রধান নেতারা কে ছিলেন? তো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রধান নেতারা ছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, তারপরে তোমার মজনু শাহ, চিরাগ আলী এই বিদ্রোহের প্রধান নেতা ছিলেন। নেক্সট নাম্বার 11, চুয়ার বিদ্রোহ কবে এবং কোথায় সংঘটিত হয়? তো চুয়ার বিদ্রোহ 1768 থেকে 1799 সালের মধ্যে জঙ্গলমহলে সংঘটিত হয়। বিশেষ করে 1798 সালে তা তীব্র আকার ধারণ করে।
নেক্সট নাম্বার 12, চুয়ার বিদ্রোহের প্রধান নেতারা কে ছিলেন? তো চুয়ার বিদ্রোহের প্রধান নেতারা ছিলেন প্রথম পর্যায়ে জগন্নাথ সিংহ, দ্বিতীয় পর্যায়ে রানী শিরোমণি, দুর্জন সিংহ এবং গোবর্ধন দিকপতি। নেক্সট নাম্বার 13, রংপুর বিদ্রোহ কবে সংগঠিত হয়? তো রংপুর বিদ্রোহ 1783 সালে সংগঠিত হয়। নেক্সট নাম্বার 14, রংপুর বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? তো রংপুর বিদ্রোহের প্রধান নেতা ছিলেন নুরুল উদ্দিন। নেক্সট নাম্বার 15, পাইক বিদ্রোহ কবে এবং কোথায় সংগঠিত হয়? তো পাইক বিদ্রোহ 1817 থেকে 1818 সালে ওড়িশায় সংগঠিত হয়। নেক্সট নাম্বার 16, পাইক বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? তো পাইক বিদ্রোহের প্রধান নেতা ছিলেন বিদ্যাধর মহাপাত্র। তো এই হচ্ছে 16টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 144 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।